আগুন কিন্তু বেড়েছে, যদিও জল দেওয়া শুরু হয়েছে, কিন্তু আগুনের লেলিহান শিখা দেখা যাচ্ছে। ট্রেন চলছে কিনা আমরা একটু জানার চেষ্টা করি। রেলের তরফ থেকে কি বলা হচ্ছে, অয়ন ঘোষাল আমাদের সঙ্গে রয়েছে। অয়ন, কি খবর? ট্রেন চলাচল করানো সম্ভব হচ্ছে কি? কারণ আমরা ট্রেন চলছে এই আওয়াজটা পাচ্ছি। এই প্ল্যাটফর্মের এই অংশে কি ট্রেন চলছে এই ট্র্যাকে?
পূর্ব রেলের ভারপ্রাপ্ত মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত ফোনে জানিয়েছেন যে শুধুমাত্র আপ লাইনের যে কট শাখা, অর্থাৎ স্যার গুরুদাস হল্ট হয়ে যে শাখা পার্ক সার্কাসের দিকে আসছে, যে লাইনটা ওপর দিক থেকে যাচ্ছে, সেই লাইনটাতে যাত্রী নিরাপত্তা এবং সুরক্ষার কারণে দক্ষিণ শাখার ট্রেন চলাচল সেইখানে অর্থাৎ সেই অংশে সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। নিচের দিকের যে অংশ সেটা park circus হয়ে সোজা বালিগঞ্জ স্টেশনের দিকে চলে আসছে, সেই অংশে নিয়ন্ত্রিত গতিতে ট্রেন চালানো হচ্ছে। নিয়ন্ত্রিত গতির অর্থ হচ্ছে ঠিক যে জায়গাটায় আগুন লেগেছে সেই জায়গাটা যে কোনো ট্রেনকে ধীর গতিতে পাস করানো হচ্ছে। কিন্তু সার্বিকভাবে দক্ষিণ শাখাতে এখনো পর্যন্ত বন্ধ করার মতো অবস্থা তৈরি হয়নি বলেই রেল সূত্রে খবর। আবারও দর্শকদের সুবিধার জন্য, বিশেষ করে সপ্তাহের প্রথম কাজের দিন যে সকল নিত্যযাত্রী এবার তাদের অফিস বা কর্মক্ষেত্র থেকে বাড়ি ফিরবেন দক্ষিণ শাখা দিয়ে, তাদের জন্য পূর্ব রেল জানাচ্ছে আপ লাইনে কট শাখা, যে শাখা স্যার গুরুদাস হল্ট হয়ে park circus স্টেশনের দিকে যাচ্ছে, ওপর দিকে থাকা যে লাইন, সেই লাইনে এই মুহূর্তে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে।
অয়ন, তুমি সঙ্গে থাকো। দীপ্তিময় দত্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, মুখ্য জনসংযোগ আধিকারিক, আমরা তার সঙ্গে একটু কথা বলবো। দীপ্তিময় বাবু, একটু ট্রেন চলাচলের বিষয়টা একটু জানান, কোথা দিয়ে ট্রেন চলছে আর কোথা দিয়ে চলছে না।
circus গুরুদাসনগর হল্ট, যেটাকে আপ কর্ড লাইন বলে, বালিগঞ্জ park circus গুরুদাসনগর কাঁকুরগাছি হয়ে দমদমের দিকে যে কর্ড লাইনটি যায়, সে কর্ড লাইনের পার্ক সার্কাসের পাশে, park circus স্টেশনের কাছাকাছি অঞ্চলে, মানে আপ কর্ড লাইনের পাশে একটি ফ্যাক্টরিতে আগুন লাগায়। আপ কর্ড লাইনে এবং ডাউন কর্ড লাইনে 15:44, মানে 3:44 থেকে আপনার ওভারহেড পাওয়ার বিচ্ছিন্ন করা হয়েছে সেফটি মেজার হিসাবে। কিন্তু শিয়ালদা সাউথের ট্রেন পরিষেবা স্বাভাবিক। আপ কর্ড লাইনে খালি ওই শিয়ালদা ক্যানিং, মানে বারাসাত ক্যানিং বা অন্যান্য যে লিঙ্ক গাড়িগুলো দু একটি যায় সেগুলোই খালি চলে, যার ফলে মূল যে শিয়ালদা সাউথ সেকশনের ট্রেন চলাচল তাতে কোনো প্রভাব পড়েনি। সে শিয়ালদা সাউথ সেকশনের ট্রেন চলাচল স্বাভাবিক আছে।
অনেক ধন্যবাদ দীপ্তিময় দত্ত, তিনি সিপিআরও, তিনি আমাদের জানাচ্ছিলেন পূর্ব রেলের তরফ থেকে যে কোথায় ট্রেন চলাচল করছে। গুরুদাস স্টেশন থেকে পার্ক সার্কাসে যাওয়া যে উপরের দিকের যে লাইনটি রয়েছে সেখান দিয়েই ট্রেন আপাতত বন্ধ রাখা হয়েছে। বাকি অংশে ট্রেন চলছে, নিয়ন্ত্রিত গতিতে চলছে। মূলত যেখানে আগুন লেগেছে এই অংশের ট্র্যাক দিয়ে খুব ধীর গতিতে ট্রেন চালানো হচ্ছে, কিন্তু সম্পূর্ণ বন্ধ করা হয়নি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।